আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকা লাকুম ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ইনদা মালিকিকুম ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকি যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খায়রিন লাকুম মিন ইলকাই আদুবিকুম ফাতাকতুলুনাহুম ওয়া ইয়াকতুলুনাকুম। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা বলেন, ওগো আল্লাহর নবী, বলুন, বলুন, বলুন। কি বলছে বলেন? রাসূল বলেন, যিকরুল্লাহি আজ্জা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। বলেন, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির। জিকির হি সে দিল শান্ত হয়, জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়, জিকিরের দ্বারা রিজিকে বরকত হয়, জিকিরের দ্বারা চেহারা সুন্দর হয়, জিকিরের দ্বারা দিল নুরানি হয়, জিকিরের দ্বারা দিলের মধ্যে শান্তি আসে, জিকিরের দ্বারা শরীরটা সুস্থ হয়, জিকিরের দ্বারা রিজিকে বরকত হয়, জিকিরের দ্বারা মানুষের কাছে আমি প্রিয় হই। জিকিরের দ্বারা শুধু মানুষের কাছে প্রিয় হয় না, মাখলুকাতের কাছেও প্রিয় হয়। জিকিরকারীর জন্য জিবরিল দোয়া করে, সুবহানাল্লাহ বলে না। জিকিরকারীর জন্য মালাইকা দোয়া করে, জিকিরকারীর জন্য হামালাতুল আরশ দোয়া করে, জিকিরকারীর জন্য মাখলুকাত দোয়া করে, জিকিরকারীর জন্য সমুদ্রের মাছগুলো দোয়া করে, জিকিরকারীর জন্য গর্তের পিপীলিকাগুলো দোয়া করে।